আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। ওসমান হাদির মৃত্যুতে দেশজুড়ে তোলপাড়, শোকাহত সমগ্র বাংলাদেশ। ওসমান হাদি হত্যায় রুহুল কবির রিজভীর দুঃখ প্রকাশ। দেশ এক ভয়াবহ ক্রান্তিকাল অতিক্রম করছে বললেন মীর হেলাল। শান্তিরক্ষীদের হতাহতের ঘটনায় গভীর শোক ও উদ্বেগ প্রকাশ প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওসমান হাদি আর আমাদের মাঝে নেই। তার আকস্মিক ও মর্মান্তিক মৃত্যুর খবরে দেশজুড়ে নেমে এসেছে গভীর শোক ও আলোড়ন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গন, সবখানেই এই ঘটনাকে ঘিরে চলছে আলোচনা, উদ্বেগ এবং নানা প্রশ্ন। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রের তথ্য অনুযায়ী, ওসমান হাদি রিকশাযোগে যাতায়াতের সময় পেছন দিক থেকে মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তার মাথা লক্ষ্য করে গুলি চালায়। মুহূর্তের মধ্যেই তিনি গুরুতর আহত হয়ে রিকশার মধ্যেই লুটিয়ে পড়েন। ঘটনাস্থলে উপস্থিত মানুষজন চিৎকার শুরু করলে আশপাশের লোকজন দ্রুত এগিয়ে এসে তাকে উদ্ধার করেন এবং জরুরি ভিত্তিতে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়। হাসপাতাল সূত্র জানায়, স্ক্যানিংয়ের পর চিকিৎসকরা নিশ্চিত হন গুলিটি মাথার ভেতরে প্রবেশ করে মস্তিষ্কে মারাত্মক আঘাত হেনেছে। চিকিৎসকদের সিদ্ধান্ত অনুযায়ী জরুরি অস্ত্রোপচারের প্রস্তুতি নেওয়া হয়। এ সময় ওসমান হাদির ভাই, যিনি ঘটনার সময় উপস্থিত ছিলেন, চিকিৎসকদের জানান, তার ধারণা অনুযায়ী হাদি তখনই বেঁচে ছিলেন না, তবু শেষ চেষ্টা হিসাবে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়। অস্ত্রোপচারের মাধ্যমে মাথার ভেতর থেকে গুলিটি বের করা সম্ভব হলেও চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী তার মস্তিষ্ক ইতোমধ্যে সম্পূর্ণভাবে কার্যক্ষমতা হারিয়ে ফেলেছিল। অস্ত্রোপচারের পর চিকিৎসকরা আনুষ্ঠানিকভাবে জানান, ওসমান হাদি ব্রেন ডেড অবস্থায় চলে গেছেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, আধুনিক চিকিৎসা ব্যবস্থা, বিশেষজ্ঞ চিকিৎসক দল এবং নিবিড় পর্যবেক্ষণ সবকিছুই প্রয়োগ করা হয়েছিল, কিন্তু সব প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে শেষ পর্যন্ত ওসমান হাদি এভারকেয়ার হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উল্লেখযোগ্য বিষয় হল, এই মৃত্যুর খবর এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। হাসপাতাল ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের চূড়ান্ত ঘোষণার অপেক্ষায় রয়েছে পরিবার এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই হত্যাকাণ্ডকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও বিতর্ক শুরু হয়েছে। একটি পক্ষ থেকে দাবি করা হচ্ছে, এই হত্যার পেছনে নির্দিষ্ট একটি গ্রুপ জড়িত থাকতে পারে। কিছু মহলে আলোচনায় এসেছে কয়েকজনের নাম, তবে এসব দাবি এখনও যাচাই হয়নি এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি।
অন্যদিকে অপর একটি আলোচনায় বলা হচ্ছে, ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে রাজনৈতিকভাবে কারা লাভবান হতে পারে, সেই প্রশ্ন সামনে এসেছে। এই প্রেক্ষাপটে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যেও একটি বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তদন্তের আগে কোনো দল বা ব্যক্তিকে কেন জড়িয়ে আনা হচ্ছে? বিশেষজ্ঞদের মত, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কারও বিরুদ্ধে অভিযোগ তোলা উচিত নয়, বরং এই হত্যাকাণ্ডের পেছনের প্রকৃত কারণ, পরিকল্পনাকারী এবং বাস্তবায়নকারীদের শনাক্ত করাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, হত্যাকারীদের শনাক্ত ও গ্রেফতারে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, হত্যায় জড়িতদের সহায়তাকারীদের জন্য পুরস্কার ঘোষণার কথাও বিবেচনায় রয়েছে। ইতোমধ্যে ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ, প্রত্যক্ষদর্শীদের জবানবন্দি গ্রহণ এবং প্রযুক্তিগত বিশ্লেষণ শুরু হয়েছে। ওসমান হাদির মৃত্যুতে সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে গভীর শোকের ছায়া নেমে এসেছে। অনেকেই তাকে একজন পরিচিত ও প্রভাবশালী ব্যক্তিত্ব হিসাবে স্মরণ করছেন। তার মৃত্যু শুধু একটি পরিবার নয়, বৃহত্তর পরিসরে সমাজ ও রাজনীতিতেও একটি শূন্যতা তৈরি করেছে বলে মনে করছেন অনেকে। নিভে গেল একটি নক্ষত্র, প্রশ্ন রয়ে গেল অনেক, উত্তর মিলবে কিনা সেই অপেক্ষায় এখন পুরো দেশ।
রাজধানীর নয়াপল্টনে একটি সভায় দেওয়া বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। গত শনিবার রাতে সংবাদমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, আরটিভির লোগো ব্যবহার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। এছাড়া শরীফ ওসমান হাদিকে আক্রমণকারী একজন সন্দেহভাজন ব্যক্তির সঙ্গে ডাকসুর ভিপির চা খাওয়ার দৃশ্যটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এই দুটি বিষয় ছিল ভিত্তিহীন এবং এআই জেনারেটেড। তিনি বলেন, ফ্যাক্ট চেক না করে উল্লিখিত বিষয় দুটি নিয়ে আজ দুপুরে নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি সভায় বক্তব্য রাখি। এ অনিচ্ছাকৃত ভুল বক্তব্যের জন্য আন্তরিকভাবে দুঃখিত।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন বলেছেন, যারা জনগণের ভোটে আস্থা রাখে না, তারাই পরিকল্পিতভাবে প্রার্থী ও রাজনৈতিক নেতাদের ওপর হামলা চালিয়ে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায়। এরশাদুল্লাহ ও শরীফ ওসমান হাদির ওপর সশস্ত্র হামলা প্রমাণ করে দেশে এখনও গণতান্ত্রিক পরিবেশ নিরাপদ নয়। গত শনিবার ১৩ই ডিসেম্বর বিকালে চট্টগ্রাম মহানগর বিএনপির দলীয় কার্যালয় নাসিমন ভবনের সামনে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, দেশ এক ভয়াবহ ক্রান্তিকাল অতিক্রম করছে। নির্বাচনের মাঠে প্রতিযোগিতা নয়, বরং ভয় ও সন্ত্রাসকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। চট্টগ্রাম ৫ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মীর হেলাল আরও বলেন, ওসমান হাদির ওপর গুলি চালানো একটি উদ্দেশ্য প্রণোদিত, সুপরিকল্পিত ও সুসংগঠিত হামলা। নির্বাচনী তফসিল ঘোষণার পর একজন প্রার্থীকে লক্ষ্য করে এমন সশস্ত্র আক্রমণ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি নির্বাচন প্রক্রিয়াকে নস্যাৎ করার গভীর ষড়যন্ত্রের অংশ।
তিনি বলেন, একটি গ্রহণযোগ্য নির্বাচন মানেই শুধু ভোটের দিন নয়, এর আগে সমান সুযোগ, নিরাপদ প্রচারণা এবং নির্ভীক রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিত করা। অথচ আমরা দেখছি, বিরোধী রাজনৈতিক শক্তিকে দমনে পরিকল্পিতভাবে ভয় দেখানো হচ্ছে, হামলা চালানো হচ্ছে। এই পরিস্থিতি অব্যাহত থাকলে জনগণের আস্থা নষ্ট হবে এবং নির্বাচন তার অর্থ হারাবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ১০ আসনে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ এবং ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বাধীনত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর সশস্ত্র হামলায় জড়িত দুষ্কৃতকারীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি নগরের নূর আহমেদ সড়ক, লাভ লেন, চেরাগি মোড় হয়ে প্রেস ক্লাবে গিয়ে শেষ হয়। নগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান সভাপতিত্বে সমাবেশে উপস্থিত ছিলেন নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুস সাত্তার, নিয়াজ মোহাম্মদ খান, আরিউ চৌধুরী শাহিন, শওকত আজম খাজা, শিহাবুদ্দিন মুবিন, মঞ্জুরুল আলম মঞ্জু, নগর বিএনপির সদস্য জয়নাল আবেদিন জিয়া, এস.এম. আবুল ফয়েজ, মোহাম্মদ সালাউদ্দিন, কামরুল ইসলাম, মাহবুব রানা, নুরুদ্দিন হোসেন নুরু, মোহাম্মদ আজম, মোহাম্মদ ইউসুফ প্রমুখ।
সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে সন্ত্রাসীদের অতর্কিত ড্রোন হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর শান্তিরক্ষীদের হতাহতের ঘটনায় গভীর শোক ও উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। গত শনিবার ১৩ই ডিসেম্বর রাতে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে ড. মুহাম্মদ ইউনূস বলেন, শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার মহান দায়িত্ব পালনের সময় আমাদের ৬ জন বীর শান্তিরক্ষীর শাহাদাত বরণ এবং আরও ৮ জনের আহত হওয়ার সংবাদে আমি গভীরভাবে মর্মাহত। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের বিপুল অবদান আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বীরদের এই আত্মত্যাগ একদিকে জাতির গৌরব, অন্যদিকে গভীর বেদনার। প্রধান উপদেষ্টা নিহত শান্তিরক্ষীদের আত্মার মাগফেরাত কামনা করেন এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জানান। একই সঙ্গে আহত শান্তিরক্ষীদের দ্রুত আরোগ্য কামনা করেন। শান্তিরক্ষীদের হতাহতের ঘটনায় গভীর শোক ও উদ্বেগ প্রকাশ প্রধান উপদেষ্টার। সুদানে ৬ বাংলাদেশি শান্তিরক্ষী নিহত। তিনি বলেন, আহত শান্তিরক্ষীদের সর্বোচ্চ চিকিৎসা ও প্রয়োজনীয় সহায়তা নিশ্চিত করতে জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণের জন্য ইতোমধ্যেই জাতিসংঘের প্রতি অনুরোধ জানানো হয়েছে। এই দুঃসময়ে সরকার শান্তিরক্ষীদের পরিবারগুলির পাশে থাকবে। সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, শান্তিরক্ষীদের ওপর হামলা আন্তর্জাতিক শান্তি ও মানবতার বিরুদ্ধে গুরুতর অপরাধ। এছাড়া জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে শান্তিরক্ষীদের নিরাপত্তা আরও জোরদারে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান তিনি। শান্তিরক্ষীদের হতাহতের ঘটনায় গভীর শোক ও উদ্বেগ প্রকাশ প্রধান উপদেষ্টার।
নিহত শান্তিরক্ষীদের মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনা এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে বাংলাদেশ সরকার জাতিসংঘের সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ চালিয়ে যাবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়।